জুন মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য বেশ কিছু বড় ঘটনা অপেক্ষা করছে। কি সেই বড় ঘটনা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। জুন মাসের শুরুতেই দুটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 6 জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। এই বুধ গ্রহ আবার 22শে জুন মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 7ই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। 28শে জুন শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করবে। এই মাসেই রবি, বুধ এবং বৃহস্পতির একদিকে যেমন ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে, আবার অন্যদিকে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। প্রথমেই আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি বুধ গ্রহ পুরো মাস থাকবে নবমে, দশমে এবং একাদশ ভাবে। কাজেই শরীর স্বাস্থ্যের দিক থেকে তেমন কোনো বড় ধরনের সমস্যা দেখতে পাচ্ছি না। কিন্তু শুক্র গ্রহ যেহেতু অষ্টমে থাকবে এবং শনি যেহেতু সপ্তমে থাকবে, কাজেই চর্মঘটিত অসুখ বিসুখ দেখা দিতে পারে এবং এই মাসে যেহেতু আপনার ব্যস্ততা থাকবে, কাজেই শারীরিক ক্লান্তি অনুভব করবেন। এছাড়াও ছোটোখাটো পেটের সমস্যা দেখা দিতে পারে, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শনি সপ্তমভাবে অবস্থান করছে, কাজেই বিদ্যার্থীদের জন্য এই মাসটি যাবে মিশ্র প্রকৃতির। প্রচুর পরিমাণে আপনাকে পরিশ্রম করতে হবে। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। সন্তানের শরীর স্বাস্থ্যে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, একটু সচেতন থাকবেন। বিশেষ করে যাদের নবজাতক শিশু রয়েছেন তাদেরকে বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। কাজেই প্রেম সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশ ঘটবে, প্রেমে মত পার্থক্য দেখা দিবে, এমনকি প্রেমে অবিশ্বাস পর্যন্ত দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, প্রেমে তেমন কোনো সমস্যা থাকবে না। বেশিরভাগ সমস্যা ঘটাবে তৃতীয় পক্ষের ব্যক্তি, এমনকি আপনার মনের ভ্রম। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্মভাবে। কাজেই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে জুন মাস আপনার জন্য যথেষ্ট শুভ। এই মাসে নতুন ব্যবসা শুরু করতে পারেন, পুরনো ব্যবসা বড় করতে পারেন, একটি ব্যবসার পাশাপাশি আরেকটা ব্যবসা শুরু করতে পারেন। যারা চাকরি করছেন, চাকরির পাশাপাশি ব্যবসাও শুরু করতে পারেন। এই মাসে দারুণ পরিমাণ মুনাফা আপনি অর্জন করতে সক্ষম হবেন। কিন্তু মনে রাখবেন, সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অধিপতি হলেও সপ্তমভাবে অবস্থান করছে শনি, কাজেই ব্যবসাতে কিছুটা জটিলতা থাকবে, মাঝে মাঝে সমস্যা থাকবে, সেগুলিকে অবশ্যই ওভারকাম করতে হবে। এবার আসি বিবাহের কথায়। সপ্তমভাবেই নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কর্মভাবে, এছাড়াও সপ্তমভাবে রয়েছে শনি। কাজেই যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, একটু বুঝে সুঝে দেখাশোনা করতে হবে। বিবাহ যদি তারিখ ঠিক করেন, অবশ্যই বিবাহের তারিখ ঠিক করার পূর্বে জটক বিচার করিয়ে নেবেন, নচেত পরবর্তীতে কিন্তু সমস্যা আসবে। এবার আসি ভাগ্যের কথায়। আপনার ভাগ্যপতি শুক্র এবং ধনপতিও শুক্র, আর এই শুক্র গ্রহ 28শে জুন পর্যন্ত থাকবে অষ্টমভাবে। এরপরে এই শুক্র গ্রহ প্রবেশ করবে ভাগ্যভাবে। কাজেই ভাগ্যের দিক থেকে এই মাসটা খুব একটা আপনার শুভ নয়, তেমনভাবে ভাগ্যের কিন্তু সাপোর্ট পাবেন না। কিন্তু গোচরে রবি যেহেতু ভাগ্যভাবে থাকছে এবং কর্মভাবে থাকছে, কাজেই পরিশ্রমের মাধ্যমে আপনাকে ভাগ্যের সাপোর্ট নিতে হবে। কর্মক্ষেত্রে দারুণ ব্যস্ততা দেখতে পাচ্ছি। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ দিব, এই মাসে করবেন না। এছাড়াও যারা ভাড়া বাড়িতে থাকেন বা যারা মনে করছেন বাড়িঘর রিপেয়ারিং করাবেন, তাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, 15ই জুনের পরবর্তী সময়ে ভাড়া বাড়ি পরিবর্তন করুন অথবা গৃহ সংস্কারের কাজ শুরু করুন। অষ্টমভাবে যেহেতু শুক্র থাকছে, কাজেই নারী ঘটিত শত্রুতা থেকে আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। ষষ্ঠভাবে রাহুর অবস্থান এবং দ্বাদশভাবে কেতুর অবস্থান নির্দেশ করছে এই মাসে কিন্তু হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তিযোগ রয়েছে। তবে 7ই জুনের পরবর্তী সময়ে দাম্পত্যগত বিবাদ দেখা দিতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। সেই সমস্ত দিক থেকে কিছুটা হলেও আপনাকে সতর্ক থাকতে হবে। এই মাসে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 1, 3 এবং 5। উপায় হিসাবে এই মাসে আপনি হনুমানজির উপাসনা করুন। এর পাশাপাশি ওম সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি প্রতিদিন সন্ধ্যার সময় 108 বার করে পাঠ করুন, উপকার পাবেন অবশ্যই হাতে নাতে। আর যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।